মেয়েদের খরচে সংসার খুব কমই চলে, কিন্তু একটা ছেলে যদি ইনকাম করে তো তার দ্বারা অনেক কিছু হইতে পারে। সে অনেকের দায়িত্ব দায়িত্ব পালন করে, মা বাবার করে, ভাই বোনের করে ইত্যাদি, আরও করতে পারে কিছু। কিন্তু মেয়েদের হ্যাঁ চাকরির টাকা অধিকাংশই চলে যায় শুধু মেকআপে। হ্যাঁ, কথা বোঝা গেছে, মেকআপে চলে যায়, পারফিউমে চলে যায়, আর বিভিন্ন হোটেলের অর্ডারে চলে যায় শুধু। হ্যাঁ, এদের টাকা পয়সা দিয়ে কোনোদিন বাপ মা সারা জীবন খাচ্ছে, আর ভাই বোন মানুষ হইলো আর তাদের বিয়ে শাদী হইলো, এটা বিরল। যদি পান তো জানতে হবে যে মেয়ে নিয়ামত, কথা বুঝতে পারছেন। তারপরে স্বামী সংসারে গিয়ে বাবাকে টাকা দিবে, সেখানেও অত সহজ নয়। ওইদিকে স্বামী বসে আছেন, হ্যাঁ বড় লোভ লালসা নিয়ে যে আমার স্ত্রীর টাকা আমি পেট পুষবো, কথা বুঝতে পারছেন। কাপুরুষ, এত সহজ নয়। যার ফলে এই রাস্তাটি মুসলিম জাতির জন্য উপকারী নয়, বড়ই ক্ষতি সাধনকারী। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তো আসল বিষয় আসি, বাবুল আকফাই ফিল মাল। এই অধ্যায় হচ্ছে ধন সম্পদের ক্ষেত্রে সমতার প্রয়োজন আছে কি? এরকম শিক্ষার ক্ষেত্রে সমতার প্রয়োজন আছে। মেয়ে হচ্ছে M A pass, master degree, আর ছেলেটা মাধ্যমিক, আরে অনেক মাধ্যমিক না। এখন মেয়ের বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, দেখছে যে এই অশিক্ষিত ছাড়া তো আমার উপায় নাই, একটা তো ছত্র ছায়া কিছু লাগবে না, তো আমার তো মান ইজ্জত নিয়ে বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। বাবা মারা গেছে অথবা বাবা মারা যাবে, ভাই তো একদিন রাখবে না, ভাই রাখতে চাইলে তার স্ত্রী আমাকে রাখতে দেবে না ভাইকে। আজকাল নারী নেতৃত্ব চলছে সব জায়গায়, বুঝতে পারছেন না, ঘর ঘরে বাইরে সব জায়গায়। এইসব যারা চিন্তা করছে যেসব মেয়েরা, এখন উপায় নাই, তিরিশের বেশি বয়স হয়ে গেছে, ওই অশিক্ষিত, হ্যাঁ আন্ডার মেট্রিকে বিয়ে করতে হচ্ছে, ওই শুধু হাফেজ, ভালো কোনো আলেমও নাই, কিচ্ছু নাই, আর শিক্ষিত সে হয়তো দুনিয়ার শিক্ষিত অথবা দিনের শিক্ষিত, তাকে বিয়ে বসতে হচ্ছে, কোনো উপায় নেই। তো জায়েজ ঠিক আছে, কিন্তু সব সময় একটা যে মন মগজের সিনিয়রিটি আছে, যে আমি মাস্টার ডিগ্রি আর আমার স্ত্রী কি, আমার স্বামী কি হ্যাঁ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তো সেই শান্তিটা পাবেন না যেই শান্তি স্ত্রী যদি আপনার সাথে আপনার সাথে তুলনামূলক লেখাপড়ায় কম থাকে, আর ধন সম্পদের দিক থেকেও কম থাকে, মান মর্যাদার দিক থেকেও কম থাকে, তাতে যে সুখ শান্তি আছে, পারিবারিক শান্তি, সেটা কখনো পাবেন না। অনেকেই হ্যাঁ নিজে চাকরি পায় না, কিন্তু সার্ভিস হোল্ডার হ্যাঁ স্ত্রী খুঁজে বিয়ে বিয়ে করার জন্য আজকাল, বিয়ে কখনো শান্তি পাবেন না, আপনি পয়সা পাবেন হয়তো। তা ধন সম্পদের ক্ষেত্রে সমতা আর কি প্রয়োজন আছে? জরুরি নয়, কিন্তু সমতা থাকলেই শান্তি বেশি আছে তাতে। ওয়াতাজউইজুল মুকিল আল মুসরিয়া, আর আরেকটি মাসআলা হচ্ছে যে মুসরিয়া সারাউন থেকে, সারাউন মানে হ্যাঁ সচ্ছলতা, হ্যাঁ সচ্ছলতা, ধনী হওয়া, আর সারি মানে ধনী। তো ধনী মহিলা কি অভাবী পুরুষকে বিয়ে করতে পারে? একজন ধনী মহিলা, তার ব্যবসা বিজনেস আছে, অথবা তার বাবার যথেষ্ট ধন সম্পদ, দশ বিশ বিঘা জমি জায়গায় পেয়েছে, দামি দামি জায়গা ধরেন বড় বড় সিটিতে পেয়েছে, সেও বাবার ভাগে পেয়েছে, আছে, আর ছেলে হচ্ছে একেবারে গরিব, বিয়ে করতে পারে কি পারে না, কোনো দোষের কথা নেই, কোনো দোষের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে দাস, শুধু চাকর নয়, হাউস ড্রাইভার নয়, হুম, আর কোনো লেবার আর ক্লিনার নয়, ওর চাইতে বেশি নিম্ন মানের সমাজের দাস, যাদেরকে পণ্যের মতো কেনা বেচা হইতো, কিন্তু দাস স্বাধীন করা হয়েছে সালেম। এইরকম বেশ কিছু ঘটনা রয়েছে। কোরাইশ সবচেয়ে আরবদের মধ্যে সম্ভ্রান্ত বংশ, কোরাইশ বংশের মেয়ের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়েছে, বিয়ে দিয়েছেন। তাহলে বংশীয় মর্যাদার ক্ষেত্রে অথবা ধন সম্পদের ক্ষেত্রে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অথবা দুনিয়াবি বিভিন্ন দিকের ক্ষেত্রে, ভাষাভাষীর ক্ষেত্রে আপনার সমতা কোনো আবশ্যক নয়। কিন্তু যদি দেখা যায় যে সমতা না থাকলে সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনি সতর্কতা অবলম্বন করেন, সেটা নাজায়েজ কিছু নয়। আপনার কাছে ধরেন খুবই পরেশগার একটা ছেলে আসলো, আল্লাহওয়ালা ছেলে, সব কিছু ভালো, শিক্ষা দীক্ষা ধরেন সবই ভালো, অথবা আছে নাই, গুণ আছে, কিন্তু দেখছেন যে সেটা আমার ভাষাভাষীর নয়। এখন আমি বিয়ে দিলে শরীয়ত তো বলছে ফাজফার বেজাতির দিন, হ্যাঁ হ্যাঁ দিনদার ধার্মিক মেয়ে দেখে বিয়ে করো। আর পুরুষের ক্ষেত্রে ছেলে বাছাইয়ের ক্ষেত্রে যা খাতাবাইয়ের মান্তার দাও না দিন খুলকাহ, তোমাদের কাছে যদি প্রস্তাব দেয় কোনো ধার্মিক ছেলে এবং চরিত্রবান ছেলে, তো ফাজাউজু, বিয়ে দিয়ে দাও। তাহলে ধার্মিকও পাচ্ছি, চরিত্রবান পাচ্ছি, শুধু ভাষাটা ভিন্ন, অথবা শিক্ষাগত যোগ্যতা কম, অথবা আপনার অভাব আছে ইত্যাদি আছে। এই ক্ষেত্রে তো হাদিস তো বলছে বিয়ে দিয়ে দাও, কিন্তু এই হুকুমটা ফরজ নয়। মাসলা জানেন, এই হুকুম ফরজ না যে আপনাকে একটা ধার্মিক ছেলে, হ্যাঁ গরিব, হ্যাঁ আপনি ধার্মিক ছেলেকে আপনি না করে দিলেন, আপনি হ্যাঁ ধার্মিক ছেলে কিন্তু আমার জন্য জরুরি নয়, বিয়ে দাও। কিছু কিছু হুকুম আছে যেগুলো মুস্তাহাব, আমর মন্দুব, হ্যাঁ ফরজ অজেব নয়। যদি আপনি মনে করেন আমি এর চাইতে ভালো পাবো আর অন্যদিক থেকেও ভালো পাবো, তাহলে আপনি চেষ্টা করুন। কিন্তু যদি দেখা যায় যে না, সময় গড়িয়ে গেছে, বয়স মেয়ের হয়ে যাচ্ছে, আর শুধু এই জন্য যে আমার মেয়ে যেমন ডাক্তার তেমন ডাক্তার হইতে হবে, আমার মেয়ে যেমন শিক্ষিতা তেমন শিক্ষিতা হইতে হবে, আমি যেমন পয়সাওয়ালা তেমন পয়সাওয়ালা হইতে হবে, আর ইত্যাদি ইত্যাদি, আমার ভাষাভাষী ওই রকমই হইতে হবে, এই করতে গিয়ে দেখা গেল পাওয়াই গেল না, আপনি জুলুম করে ফেললেন আপনি।